সো গাইস, welcome back আবার একটি নতুন শর্ট ভিডিওতে। তো গাইস দেখো, এটা হচ্ছে অন্ধ্রার গাড়ি, ঠিক আছে, এপি। তো গাড়ির অবস্থা দেখো, এক সাইড হয়ে গিয়েছে, বুঝলা তো।
গাড়ি যাচ্ছে।
এইভাবে যে কত রিস্ক, মানে গাড়ি যখন তখন পাল্টি মারতে পারে, যখন তখন, এর কোনো মানে ইয়ে নেই, গ্যারান্টি নেই যে পাল্টি হবে না। মানে পাল্টি বলতে কীরকম শুয়ে পড়বে, বা সাইডে ধরো কাত আছে, পুরো এইদিকে টায়ারের মানে একদম পুরো বসে গিয়েছে টায়ার, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, ওই দেখো টায়ার পুরো বসে গিয়েছে, বুঝতে পেরেছো? আর গাড়িটা দেখো কি হারে মানে ইয়ে হচ্ছে, একে আগে ওভারটেক করতে হবে। এ মানে যদি কোনো গাড়ি যদি সাইড বাড়ানো থাকে তো পাসিং মানে পাস করতে গিয়ে খুব অসুবিধায় পড়বে, বুঝলা তো। কারণ এ দেখো পিছনের টুকুনি শুধুমাত্র মানে ঢাল হয়ে গিয়েছে, দেখো, ঠিক আছে। 12 চাকা গাড়ি পুরো একদম বসে গিয়েছে। তো যাই হোক, অসুবিধা নেই, ড্রাইভার চাঙ্গা ওই দিককার, উনিও একটু রিক্সে আছে। এবার কী বা করবে বলো, রাস্তার মধ্যে যদি এরকম হয়ে যায়, এটা ঠিক করার মতন লেবার পাওয়া যাবে না, এক নম্বর। দ্বিতীয়ত যদি কাছে পিঠে খালি হয় তাহলে আর ঠিক করে লাভও নেই। আর যা আছে মোটামুটি এখনও 200 কিলোমিটার চলবে ওনার গাড়িটা যা আছে, ঠিক আছে। আর বর্তমানে এখন উনি আছে, এটা হচ্ছে বেলদা। আর যদি উড়িষ্যা ফুড়িষ্যা খালি করে আসতে হবে, কিছু দূর গেলেই খালি হয়ে যাবে। আর যদি অন্ধ্রা যায় তাহলে ওনাকে রাস্তায় দাঁড়িয়ে মাল ঠিক করে তারপরে নিয়ে যেতে হবে, নাহলে যেখানে সেখানে গাড়ি কাত হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো অনেকটা রিস্ক ভাই, ড্রাইভিং লাইফ, ড্রাইভ মানে ড্রাইভারদের লাইফ বহুত রিস্কের ওপর দিয়েই চলে এনি টাইম। ধরো গাড়িটা আমি চালাচ্ছি, ঠিক আছে, তো মানে গাড়ি চড়লেও রিস্ক, যারা চড়ে এক জায়গার থেকে আর এক জায়গায় যায় তাদের জীবনও রিস্কের উপরেই থাকে, ঠিক আছে।
দুবার হলো,
তো ভাই কেউ অসম্মান করো না ড্রাইভারদের, অন্তত এটুকু করো যাতে ড্রাইভাররা কোনো সময় মানে মনে আঘাত না পায়, বুঝতে পেরেছো?
দুবার হলো। এইবারে লাস্ট
হ্যাঁ, কিছু কিছু ড্রাইভার আছে তারা মানে তাদের দোষের কারণে সব ড্রাইভাররা দোষী হয়, ঠিক আছে।
না, এবার তুই বলে বাড়ি হয়ে গেছে। এই চোদনটা তো তুই বাড়ি যাই খাবি,
তো চলো আস্তে আস্তে যাই, চলে এসেছি প্রায় আমরা জলেশ্বরের কাছাকাছি প্রায় ঢুকবো আর কি।
বুঝলি তো? এই আজকে যা বললি, তুই বাড়ি যাই তো খাবি এই চোদনটা।
এখান থেকে আর হয়তো খুব জলে 30 কিলোমিটার আছে জলেশ্বর টোল, তারপরেই তো বালেশ্বর।
আর একদিন যদি এই কথা বলবি,
তো চলো আস্তে আস্তে যাই। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও ভাই, ঠিক আছে।
তোর মনে লাগবে না, খালি বল,
আর তো কিছু না চাই।
তারপরে যাওয়া যায়।
<laughs> তো চলো।